আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রবের অশেষ অনুগ্রহে আমরা সূরাতুল ইনশিকাকের প্রথম ৮টি আয়াত কমপ্লিট করেছি। আজকে ইনশাআল্লাহ আমরা ৯ আয়াত থেকে ১২ আয়াত পর্যন্ত আমরা পড়ব। তো আমরা প্রথমে ইনশাআল্লাহ একবার আমি পড়ব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তারপরে ইনশাআল্লাহ আপনাদেরকে মাস করিয়ে দিব, আপনারা আমার সাথে সাথেই পড়বেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব মুখস্থ করে ফেলার, তারপর ইনশাআল্লাহ এটার অর্থটাও আমরা ইনশাআল্লাহ জানব। শুরু করি তাহলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وينقلب إلى أهله مسرورا. وينقلب إلى أهله مسرورا. وينقلب إلى أهله مسرورا. وأما من أوتي كتابه وراء ظهره. وأما من أوتي كتابه وراء ظهره فسوف يدعو ثبورا ويصلى سعيرا. ويصلى سعيرا. আপনারা আমার সাথে সাথে পড়বেন এবার ইনশাআল্লাহ। আবার রিপিট করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ায়ানকালিবু, ওয়ায়ানকালিবু, নুন সেকেন্ডের পরে কফ এসেছে, ইকফার হরফ, হ্যাঁ। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি, ইলা আহলিহি এখানে ছয় হারাকা মাদ হবে, যেটাকে চার আলিফ বলে।
وينقلب إلى أهله وينقلب إلى أهله وينقلب إلى أهله مسرورا وينقلب إلى أهله مسرورا وينقلب إلى أهله مسرورا وينقلب إلى أهله مسرورا. وأما من أوتي كتابه وراء ظهره وأما من أوتي كتابه وراء ظهره وأما من أوتي كتابه وراء ظهره ظهره দুইটা হা পরপর, হ্যাঁ, ওয়াহ আবার রিহ। হা কোথা থেকে উচ্চারণ হয় আমরা তো জানি, কণ্ঠনালীর শুরুর অংশ থেকে হা উচ্চারণ হয়। ওয়া আম্মা গুণা হবে, ওয়া আম্মা এই গুণার সময় দুই ঠোঁট মিলে যাবে কিন্তু, হ্যাঁ। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ফাসাউফা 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 ইয়াদউ ফাসাউফা ইয়াদউ সুবুরা ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়ায়াসলা সাঈরা ওয়ায়াসলা সাঈরা।
ويصلى سعيرا وينقلب إلى أهله مسرورا وينقلب إلى أهله مسرورا. وأما من أوتي كتابه وراء ظهره فسوف يدعو ثبورا ويصلى سعيرا. আলহামদুলিল্লাহ। এই চারটি আয়াত ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে পড়ব। আরো কয়েকবার মাস করছি ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকবার আমার সাথে সাথে পড়তে থাকবেন। পড়াটা যেভাবে শুদ্ধ হবে সাথে সাথে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। মুখস্থ না হলেও মোটামুটি মুখস্থর মতো হয়ে যাবে। যদি কারোর মুখস্থ একটু কম হয় তাহলেও মুখস্থর মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার পড়ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। وينقلب إلى أهله مسرورا وينقلب إلى أهله مسرورا وينقلب إلى أهله مسرورا وينقلب إلى أهله مسرورا. وأما من أوتي وأما من أوتي وأما من أوتي كتابه وراء ظهره وأما من أوتي كتابه وراء ظهره وأما من أوتي كتابه وراء ظهره فسوف يدعو ثبورا فسوف يدعو ثبورا فسوف يدعو ثبورا ويصلى سعيرا فسوف يدعو ثبورا ويصلى سعيرا ويصلى سعيرا فسوف يدعو ثبورا ويصلى سعيرا। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা গতকাল পর্যন্ত ৮ আয়াত পড়েছিলাম। তো সেখানে আমরা দেখেছি আল্লাহ বলছেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু, এখানে জান্নাতি ও জাহান্নামী যারা থাকবে কিয়ামতের ময়দানের কায়েম হওয়ার পর আল্লাহ সেখানে প্রতিদান দিবেন মানুষকে, সে তার কৃতকর্মের ফলাফল দিবেন, তাই না? তো ৬ নম্বর আয়াতে বলা হয়েছে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, অতঃপর যার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব সহজ হয়ে যাবে। এবং ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, এবং সে তার ওয়ায়ানকালিবু, ইনকালাবা ইয়ানকালিবু মানে ফিরে যাওয়া, ওয়ায়ানকালিবু এবং সে ফিরে যাবে, ইলা আহলিহি তার পরিবারের কাছে, মাসরুরা, মাসরুরা মানে হচ্ছে আনন্দ উৎফুল্লতার সাথে। সে এমন অবস্থায় ফিরে যাবে যখন সে প্রচন্ড আনন্দিত থাকবে, আনন্দ অনুভব করবে এবং আনন্দ এনজয় করতে করতে সে যাবে। যার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব সহজ হয়ে যাবে এবং সে তার পরিবারের কাছে আনন্দ উৎফুল্লতার সাথে ফিরে যাবে। পক্ষান্তরে ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি, পক্ষান্তরে ওই ব্যক্তি যার আমলনামা তার পিঠের উল্টা দিক দিয়ে দেওয়া হবে, যারা বদকার, যারা গুনাহগার, যারা সেদিন দুর্ভাগা হবে, হতভাগ্য হবে, তাদের বাম হাতটাকে পেটের ভিতর দিয়ে টেনে ঢুকায় দিয়ে পিঠের সাইড দিয়ে বের করা হবে এবং সেখানে ওইভাবে তাদের হাতের উপরে আমলনামা দেওয়া হবে। ফাসাউফা ইয়াদউ সুবুরা, সে শুধু মৃত্যুকেই ডাকবে, সে মৃত্যু কামনা করবে। ইয়া লাইতানি কুনতু তুরাবা, যদি আমি মাটি হয়ে যেতাম। জাহান্নামীরা এরকম বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমার মৃত্যু যদি হয়ে যেত, এরকম। ফাসাউফা ইয়াদউ সুবুরা, সে মৃত্যু কামনা করবে। ওয়ায়াসলা সাঈরা, এবং সে জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। অন্যান্য Hadish থেকে বা অন্যান্য আয়াত থেকে এরকমও বোঝা যায়, তাকে টেনে হিঁচড়ে জাহান্নামের ফেরেশতারা টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে, তাদেরকে এরকম হাঁকাতে হাঁকাতে জাহান্নামে নিয়ে যাবে। যাইতে যাবে না জাহান্নামের দিকে, জাহান্নামে যেতে চাবে না, পিছন থেকে এমন বুলডোজার দিয়ে মার দেবে, এমন আঘাত করবে, এক এক আঘাতে বহু দূর পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যাবে। তো আমরা যেন অবশ্যই প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারি, আল্লাহর নৈকট্য প্রাপ্ত, অনুগ্রহ প্রাপ্ত বান্দা হতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ যেন আমাদের প্রত্যেককে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নৈকট্যপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করেন, এবং আমরা যেন কিয়ামতের ময়দানে আমার আমলনামা নিয়ে আমাদের পরিবারের কাছে আনন্দ উৎফুল্লতার সাথে ফিরে যেতে পারি। আমাদের হিসাব যেন আল্লাহ সহজ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়েছেন আমাদেরকে, আমরা এই দোয়াটা করতে পারি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। কিয়ামতের ময়দানে হিসাব সহজ করার জন্য, সহজে যেন হিসাব হয়ে যায় সেজন্য আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে হিসাব নেবেন তার বাঁচার কোনো উপায় থাকবে না, সে রক্ষা পাবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে অনুগ্রহ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর দয়া অনুগ্রহ করবেন, যারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা, তাদের হিসাবকে আল্লাহ সহজ করে দিবেন। একটা বিষয় একটু চিন্তা,
দোয়াটা আর একবার বলেন ওস্তাদ, এই দোয়াটা আর একবার বলেন।
আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি, হে আল্লাহ আপনি আমার হিসাবকে করে দিন, হিসাবান ইয়াসীরা, সহজ হিসাব, মানে কিয়ামতের ময়দানে আমার হিসাবটা যেন সহজ হিসাব হয়, সহজে যেন আমি আমার হিসাবের ওই পর্বটা শেষ করতে পারি। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। দোয়া করার সাথে সাথে অবশ্যই সেই অনুযায়ী চলা, তাই না? আল্লাহ আমাদেরকে তৌফিক দেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা যে আমল করি, যে ইবাদত করি, যে ভালো কাজগুলি করি, গুনাহ মুক্ত জীবন যাপন করার চেষ্টা করি, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, সবসময় আমলের সাথে থাকার চেষ্টা করি, কি জন্য? আল্লাহর সন্তুষ্টি প্রাপ্তির জন্য, জান্নাতের জন্য না। কারণ আল্লাহর সন্তুষ্ট যে ব্যক্তি প্রাপ্ত হবে, যে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা প্রাপ্ত হবে, আল্লাহ তাকে সবকিছুই তো দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, তাকে সন্তুষ্ট করে দিবেন, তাই না?
ফামান যুহজিহা আনিন নার, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আসসালামু আলাইকুম।
ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে, ফাকাদ ফাজ, সেই হলো সফল, সেই হলো সাকসেস। আমরা সফল মানুষ খুঁজি, তাই না? চিন্তা করি আমি সফল, অমুক ব্যক্তি সফল, অমুক সফল, কিন্তু সফলতার ডেজিগনেশনটা কি? সফলতার যে সংজ্ঞা সেটা কি? সেটা কি আমরা জানি? আল্লাহ বলে দিচ্ছেন ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে, ফাকাদ ফাজ, সেই হলো সফল। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পার্থিব এই জিন্দেগি এটা তো একটা মরির মতো, এটা তো একটা মরা বস্তুর মতো, এটার আসলে কোনো দাম নাই, আল্লাহর কাছে এটা কোনো মূল্য নেই। তো এই জন্য আমাদেরকে সফল মানুষ হতে হবে, সফল মানুষ হতে হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আমরা কেউ কি বলতে পারবো যে আমি আপনি সফল, আমি সফল? বলতে পারবো? বলতে পারবো না, কেউই বলতে পারবে না। যদি কোনো ব্যক্তি বলে যে আমি সফল, সে আসলে ভুলের মধ্যে রয়েছে। কারণ সফলতা এটা বুঝতে হলেই তো তাকে এই পৃথিবী ত্যাগ করতে হবে। দুনিয়াতে যতদিন পর্যন্ত আমরা আছি, আমরা বলতে পারবো না যে আমি সফল কি সফল না, কারণ আল্লাহ কি আমাকে ক্ষমা করে দিয়েছেন কি দেয়নি সেটা তো মৃত্যুর পরে আমি বুঝতে পারবো। এই জন্য যে যত বড়ই ব্যক্তি, যে যে পেশার মানুষ, যে যত অনেক মানুষ আছে, অনেক অনেক ইবাদত করছে, অনেক অনেক বন্দেগি করছে, ভালো কাজ করছে, খারাপ কাজের ধারে কাছেও যায় না, কিন্তু সে যদি বলে আমি সফল, মানে শয়তান তাকে ধোঁকা দিচ্ছে। এই জন্য আমরা যত ইবাদত করি, সকল ইবাদত কি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, এবং আমরা আল্লাহ যে আদেশ করেছেন এই আদেশটা পালন করে যেন আল্লাহ সন্তুষ্ট হয়, এই চেষ্টাটা আমরা করি। হ্যাঁ, আমরা এটা বলতে পারি না কখনোই যে আমার এই আমলের, আমি এত এত আমল করেছি, আল্লাহ তো আমাকে জান্নাত দিবেনই, এমনটা না। কারণ একটা জিনিস চিন্তা করেন, হয়তো আমি আপনি অথবা কোনো একজন ব্যক্তি তার 24টা ঘন্টার প্রতিটা মুহূর্ত সে ইবাদতে কাটায়, এক মুহূর্তের জন্যেও সে অন্য কাজে, খাওয়া, ঘুম বা অন্য কোনো কাজে সে সময় এক সেকেন্ড সময়ও ব্যয় করে না, সে পূর্ণাঙ্গ সময় ইবাদতে ব্যয় করে।
করলো, সে পূর্ণাঙ্গ সময় ইবাদতে ব্যয় করলো, ঠিক আছে, কিন্তু ওই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামা প্রাপ্ত হয়েছে, আল্লাহ তাকে যত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের একটি নিয়ামতের শুকরিয়াও কি সে আদায় করে শেষ করতে পারবে? কারণ ওই ব্যক্তি যে আল্লাহর ইবাদত করছে, এটা তো একটা সময়ের মধ্যে করছে, এই সময়টা তো আল্লাহর পক্ষ থেকে ইবাদত নিয়ামত। ওই ব্যক্তি যে ইবাদত করছে সেজন্য তার হাত, পা, চোখ, তার মুখ, তার জিহ্বা, এগুলি দিয়ে ইবাদত করছে, এর প্রত্যেকটাই তো আল্লাহর নিয়ামত, এর প্রত্যেকটাই আল্লাহর পক্ষ থেকে দেওয়া, আল্লাহ দিয়েছেন। এই জন্য আল্লাহ আমাদেরকে এত এত নিয়ামত দিয়েছেন যে আমরা সেগুলি শুকরিয়া আদায় করে কোনোভাবেই শেষ করতে পারবো না। আমাদের তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে আমরা চেষ্টা করতে থাকবো, দোয়া করতে থাকবো, আর সবসময় আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়ার জন্য চেষ্টা করব এবং আল্লাহর নৈকট্য আমরা প্রার্থনা করব, আল্লাহর নৈকট্য প্রার্থনা করব, ক্ষমা প্রার্থনা করব, ইস্তেগফার করব, দুরূদ পড়ব, বেশি বেশি ইস্তেগফার এবং দুরূদ, বেশি বেশি ইস্তেগফার পড়া। যত বেশি ইবাদত বাড়াবো তত বেশি ইস্তেগফারও বাড়াতে হবে। কত গুনাহ হয়ে যেতে পারে, কত ভুল হয়ে যেতে পারে জানি না, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারের ব্যাপারে আদেশ করেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তো আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন ইনশাআল্লাহ। হ্যাঁ।